আসসালামু আলাইকুম ভাই, সবাইকে সালাম দিলাম আমার মুসলিম ভাই ও বোনদেরকে, সাথে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও দাদা বোনেরা, তাদেরকে নমস্কার জানাচ্ছি ভিডিওর মধ্যে দাঁড়িয়ে। তো ভাই অনেক ভাই ও বোনেরা পাহাড়ের ভিডিও দেখতে চায়, তো সেই জন্য ভাই আজকে আমি পাহাড়ের মধ্যে আছি। তো আসলে বেশি টাইম হয় নাই, এখনও বারোটা বাজে। তো আসলে দিনের বারোটার সময় ভাই যে কাজু বাদামের ভিতরে আসলাম, অবশ্যই দেখতে পারছেন, যারা যারা গাছ চেনেন অবশ্যই হয়তো জানতে পারবেন এগুলা কাজু বাদামের গাছ। অর্থাৎ এই বাগানটা দেখতে পাচ্ছেন আলিশান একটা কাজু বাদামের বাগান। তো ভাই সেই উঁচাই যে দেখতে পাচ্ছেন পাহাড়, তো আসলে ভাই আমি কিন্তু মাথার মধ্যে বোঝা আছে, তো ভাই আমার হেকর হেকর উঠে গেছে, যেটা কথা বাংলা দিয়ে বললাম। তো সর্বপ্রথমে আপনাদেরকে এই কাজু বাদামের বাগানটা হয়তো দেখাইলাম, এরপর হয়তো জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, অসাধারণ একটা রাস্তা, সেটাও দেখাবো আর কি। তবে লেগে থাকুন, অবশ্যই ভালো ভালো পাহাড়ের জায়গাগুলো হয়তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি, অবশ্যই দেখতে পারবেন এই ভিডিওটার মধ্য দিয়ে। তলে যদি ভাই আমি নজর করি তো অবশ্যই ভাই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে তলে কতটুক নিচে, এখান থেকে যদি ভাই স্লাইডিং হয়তো যদি ভাই কেউ পইরা যায়, মনে করো হ্যাঁ ঠিক আসতে পারবো এই রাস্তার মধ্যে আবারও ঘুরা, আমার তো মনে হয় কমের পক্ষে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগবো এই তলে থেকে উপরে আসতে, এতটুকু দেওয়া জায়গা। কিন্তু আসলে তো আমি সেই সাইডের মধ্য দিয়ে একটা রাস্তা আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই রাস্তা, এই রাস্তাটার মধ্য দিয়ে যে পাইপটা দেখতে পাচ্ছেন, পানির পাইপ, এই পাইপটার বগল দিয়ে একটা ছোট্ট একটা রাস্তা। তো আসলে ভাই আমি যাইতেছি। তো ভাই আসলে সত্য কথা বলতেছি আপনাকে, আমি ওই দিন ভাই এইরকম একটা রাস্তার মধ্যে কোনো ভাই বাড়িঘর ছিল না। তো ভাই আসলে তো আমার কপালটা মানে ভালো, মহান আল্লাহ পাক রহমত করেছেন, তবে মা বাবার দোয়া, তবে আপনাদের দোয়া আশীর্বাদ হতে ভাই আমি জঙ্গলের যে গাহরি আছে না ভাই, সেটার তালে পড়ছিলাম। উপরে আল্লাহ আছে ভাই একজন, তো ভাই আমি একাই, যদি খালি ভাই আমি মুখ দিয়া কইতাম হেস হেস, তাহলে ভাই আসলে ভাই আমার কিছু থাকতো না। তবে ভাই ওই যে বাংলাতে একটা কথা বলে না যে হয়তো মা কচুর পাতায় চাউল মিলাইছিল ওই দিন, আর এমন একটা জায়গার মধ্যে হয়তো আমাকে হয়তো অ্যাটাক করতে চেয়েছিলেন, সেই একটা জায়গাও নাই যে একটা গাছের মধ্যে উঠবো হয়তো জানটা রক্ষা করার জন্য। তো চিন্তা করেন তাহলে সব কিছু তো ভাই রহমতের মালিক আল্লাহ। তো ভাই আবারও সেই রাস্তার মধ্যে আর কি আমি চলতেছি।
ভাই এটা হলো জঙ্গলের রাস্তা, দেখেন চারপাশে কিন্তু জঙ্গল ভাই, মাঝ দিয়ে একটা সুন্দর রাস্তা। সেই রাস্তাটার মধ্য দিয়ে ভাই আমি চলতেছি কিন্তু। তো ভাই সত্যি কথা এগুলোর মধ্যে ভাই যথেষ্ট জঙ্গলি গাহরি আছে, সগরা আছে, এমনকি ভাই বান্দর তো ভাই হিসাবই নাই। তো আসলে তো আমি এগুলা ভিডিও অবশ্য আমি মাঝে মাঝে হয়তো আপনাদেরকে বিনোদন দিছিলাম, তবে একটা চিন্তা করি যে ভিডিও করার সময় যদি বান্দর আইসা কামড় দিয়া মোবাইলটা নিয়ে যায়, মোবাইলটা কামড় দিয়ে নিয়ে গেল ভাই, আর আমি তো ভাই মোবাইল পাবো না, গাছের উপরে উঠে থাকবো। তো সেটাই ভাই, সুতরাং ভাই বান্দরের ভয়তে আমি হয়তো এই জায়গাগুলোর হয়তো আপনাদেরকে অদৃশ্য সুন্দর হয়তো জায়গাগুলো হয়তো আপনাদের মাঝে বিনোদন দিতে পারি না। তার কারণ এই যে ভাই সকালে মনে করো এখন বারোটা পার হয়েছে আর কি। তো আসলে ভাই আমি সকালে রওনা দিছি, তো আসলে ভাই জায়গাগুলো বেশি সুবিধাজনক না, এমনকি একটা পরে বা দেড়টার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা মানুষ নাই কিন্তু, সত্যি কথা ভাই। এখন ভাই আসলে দেখাতে পারছি না, পিছনের ক্যামেরা দিয়ে অবশ্য হয়তো দেখাইতাম আপনাদেরকে, একটা মানুষ নাই এই রাস্তার মধ্যে। তবে ইনশাল্লাহ আমি এই যে কথা বলতেছি না ভাই, আমার হয়তো পাঁচশো কার দেড় টাকা লাগতেছে যে কখন আমি হয়তো ভাই ওদের বস্তি পাবো আর কি। দেখতে পাচ্ছেন ভাই একদম নিধোয়া জায়গা, একটা পাখির পর্যন্ত আওয়াজ নাই। আর পাখি থাকবো বা কেমনি করে ভাই, বান্দর যথেষ্ট, কথাটা বোঝেন নাই। তো ভাই সত্যি কথা বলতে গেলে ভাই হাতিও আছে এই জায়গায়, কথাটা বুঝছেন তো, হয়তো নাম নিচ্ছি না। তো ভাই আমি একা কিন্তু আসলতে আমার সঙ্গে কোনো মানুষ নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা তামুল বাগান, এই সাইড দিয়েও এটা তামুল বাগান প্লাস কাজু আছে, সেগুন গাছ আছে। অরণ্য জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তাটা ভাই, একটাই রাস্তা, এই রাস্তা দিয়ে ভাই আইছি, এই রাস্তা দিয়ে আবার যাইতেছি। তো জঙ্গলের মধ্যে ভাই ওই রকম আমার নামদানির মতন ভাই হাজার হাজার রাস্তা থাকে না, একটাই রাস্তা অনেক কষ্টের মাধ্যমে হয়তো সরকার বাইর করে দিচ্ছে। তবে ওরা মানে হয়তো সাপ্তাহিক মার্কেট করে, হয়তো দুই চার পাঁচ জন দশ পনেরো জন একবারে এসে হয়তো মানে আসি হয়তো মার্কেট করে নিয়ে যায়, তারপরে ভাই বাড়িতে থাকে, এমনকি তারা হাগরার কাজও করে। ওরা সপ্তাহের মধ্যে একদিন বাজার করবো। পাহাড়ি যেগুলা আমার ভাই বোনেরা আছেন, হয়তো ওর ভিতরে হয়তো গারো আছেন, তারপরে হয়তো হাজং মানুষ আছেন, মান আছেন, নানান ধরনের হয়তো জাতের আমার হয়তো পাহাড়ের মধ্যে বসতি করে, তারা সপ্তাহের মধ্যে একদিনই মার্কেট করে। তো ভাই আজান দিছে দেখতে পাচ্ছেন। তো ভাই আমি আর বেশি বাড়াবাড়ি করবো না, এই যে পেছন দিয়া ভাই অতিক্রম করে আসলাম। তো এখানে আর থাকাও যাব না।
তো ভাই এটা আমি একদম অনেক উপরে উঠছি ভাই, সত্যি কথা ভাই অনেক উপরে উঠছি। তো যদি আমি নিচে নামি যাই ভাই, আমার মনে হয় নামতে মনে হয়, কারণ গপ্প করতে লাগে ভাই, গপ্প করি না, সত্যি কথার উপরে চলি ভাই। কমসে কম বারো তেরো মিনিট লাগবো ভাই। আমি যে এই পাহাড়ের নিচ দিয়ে নিচে যে আমি হয়তো ওনার বস্তির রাস্তার মধ্যে যদি আমি যাই, এই পাহাড় থেকে নাইমা গেলে মনে করো বারো তেরো মিনিট টাইমই লাগবে, বারো তেরো মিনিট সময়টা লাগবো উপর থেকে যদি আমি নিচে নাইমা যাই, আর নাইমা যাইতেই লাগবো। তারপরে এসে গেলো ভাই এই যে দেখেন সেগুন বাগান, এটা সেগুনের গাছ। এটা ভাই ধরেন এই জায়গাটার ডিস্ট্রিক্ট হলো ভাই তুরা, অবশ্যই নাম শুনছেন, তোরা ডিস্ট্রিক্টের এলাকা এগুলা। আর ব্লক হলো হয়তো মেঘালয়, যেটা ব্লক হলো সেলসালা, বুঝছেন? এই যে তুরা ডিস্ট্রিক্টের এলাকা এটা, সেই এলাকার মধ্যে কিন্তু ভাই আমি আছি। এই যেগুলা কাজু বাদাম কিন্তু ভাই, এটা হলো সেগুন গাছ। অনেক ভাই ও বোনেরা হয়তো চায় আর কি দেখতে যে আপনি একটা পাহাড়ের ভিডিও করে আমাদেরকে উপহার দেন, তো সেই জন্য ভাই আজকে আমি ভিডিওটা করলাম, আপনাদের মাঝে হয়তো শেয়ার করব। তো প্রত্যেক দিনই খাওয়া দাওয়ারই ভিডিও দেই, তো ভাই আজকে আপনাদের মাঝে একটা পাহাড়ের ভিডিও হয়তো দিব বলে হয়তো ভিডিওটা করলাম, সেটাই আর কি ভাই। এতটুকু ভাই আজকের জন্য।